আপনারা কিন্তু প্রত্যেকদিন মায়ের দর্শন পাবেন। নর্মালি হচ্ছে সাড়ে দশটা থেকে এগারোটা অবধি যখন মায়ের আরতি হয় তখন মায়ের মূল মন্দিরে মায়ের দর্শন পাবেন। এছাড়া কিন্তু মায়ের বিশেষ বিশেষ দিনে এবং শেষ পাতে জলপাই চাটনি ও পায়েস। সুপ্রভাত বন্ধুরা, আরো একটা নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সঞ্জয় আর আপনারা দেখছেন Tour Planner Sanjoy. বাংলায় যে কটা শক্তিপীঠ আছে তার মধ্যে আদ্যাপীঠ অন্যতম। আমি সেই মহামায়া আদ্যাশক্তির রূপ দর্শন করব এবং আপনাদেরও করাবো। আজ শুক্লা নবমী, আজ কিন্তু মন্দির সারাদিন মন্দির খোলা। অন্যদিন কিন্তু সারাদিন মন্দির খোলা থাকে না, একটা নির্দিষ্ট টাইমে যখন আরতি হয় তখন মায়ের দর্শন পাওয়া যায়। সুতরাং কোন কোন দিন পুরো মন্দির করা সারাদিন মায়ের দর্শন পাবেন সেটাও জানাবো। আর ভোগ প্রসাদের কুপন কত, কিভাবে ভোগ প্রসাদ পাবেন, ভোগ প্রসাদের মূল্য কত, দু হাজার ছাব্বিশে ভোগ প্রসাদের কোনো চেঞ্জ হচ্ছে কিনা এবং এখানে কোনো থাকার ব্যবস্থা আছে কিনা, সমস্ত খুঁটানি তথ্য থাকবে এই ভিডিওতে। আমি এখন আছি চুঁচুড়া স্টেশন, আমি এখান থেকে যাব বালি। তাহলে আপনার সঙ্গে আমার দেখা হচ্ছে আবার বালি স্টেশন। আমরা এইমাত্র ব্যান্ডেল লোকাল থেকে এই বালির এক নম্বর প্ল্যাটফর্মে নামলাম। আমরা সামনে দিয়ে গিয়ে নেবে ডান দিকে যাব, ওখানে সাবওয়ে আছে, নেবে গিয়ে তারপর বালির যে ব্রিজ আছে ওখান থেকে আমরা বাস ধরবো। আমরা সামনে সাবওয়ে আছে, সাবওয়ে দিয়ে নেমে যাব, নেমে গিয়ে ডান দিকে যাব। বালি স্টেশন থেকে নেমে আমরা বালির যে বাস ধরবো, এই রাস্তাটা কিন্তু সবসময় কনজাস্টেড থাকে। বিশেষ করে সকালবেলা যখন অফিস থেকে অফিসে যাই সবাই যখন, তখন আর বিকেলবেলা যখন বাড়ি ফিরে। চলুন এখান থেকে উঠে আমরা বাস ধরবো ওপরে। আমি এখন আছি বালি ব্রিজের ওপর। আমরা এখান থেকে বাস ধরবো এবং বাস অটো প্রচুর আছে, যে কোনো একটা বাস অটো ধরে যাব দক্ষিণেশ্বর। বাস অটোর ভাড়া কিন্তু মোটামুটি উনিশ বিশ। চলুন দেখি আমি কি পাই, তারপর আপনাদের জানাচ্ছি। বাস আমাদের এই মোড় মাথায় নামিয়ে দিয়ে গেল। আমরা এই সামনে যাব, গিয়ে আদ্যাপীঠ ধরবো। আর যদি এই মোড় মাথা থেকে ডান দিকে যে রাস্তাটা, বাঁ দিকে যে রাস্তাটা চলে গেছে, এই যে বাঁ দিকে রাস্তা চলে গেছে, এটা যাবে দক্ষিণেশ্বর। আমরা আদ্যাপীঠ যাওয়ার জন্য সোজা যাব।
আপনারা দক্ষিণেশ্বর কিন্তু অনেকভাবেই আসতে পারেন। এখন দক্ষিণেশ্বর মেট্রো চালু হয়ে গেছে, ট্রেন চালু হয়ে গেছে। যে কোনো যারা দক্ষিণেশ্বরে আসবেন, ট্রেন ধরে আসবেন, তারা দক্ষিণেশ্বর স্টেশনে নেবে, সামনের দিক দিয়ে বেরিয়ে আসবেন, ওভারব্রিজ আছে, দেখবেন একটা যাচ্ছে দক্ষিণেশ্বর মন্দির, আর একটা এলে দেখবেন সেটা বলছে আদ্যাপীঠ। আমরা আদ্যাপীঠ যাবো বলে আদ্যাপীঠ ধরে এসেছি। আর আমরা যে কারণে ব্যান্ডেল থেকে এসেছি, বর্ধমান বা ব্যান্ডেল থেকে যারা আসবেন তারা কিন্তু বালি স্টেশনে নেবে, বালির ব্রিজের ওপর উঠে সেখান থেকে বাস টোটো ধরে দক্ষিণেশ্বর আসবেন। এবার বলি, এই যে হচ্ছে দক্ষিণেশ্বর স্টেশন, এই দক্ষিণেশ্বর স্টেশনে এই অটোগুলো যায়, আবার স্টেশনের পাশ দিয়ে যে সোজা রাস্তা গেছে এইখান দিয়ে কিন্তু টোটো পাওয়া যায়। আমরা সোজা রাস্তা ধরে টোটো ধরবো, আমরা অটোগুলো ধরলে একটুখানি হাঁটতে হবে, আর টোটোগুলো ধরলে কিন্তু পুরো মন্দিরের সামনেই নামাবে। অটো টোটো যেটা সেটা ধরবো। সামনে যে টোটোগুলো আছে ওই টোটোগুলোতে আমরা আদ্যাপীঠ যাবার থেকে আদ্যাপীঠ যেতে পারে দশ টাকা করে নেয়। এবার মন্দিরের সামনে নামাবে তো, মন্দিরের সামনেই কিন্তু নামাবে। চলুন তাহলে এই টোটো করে আমরা ফার্স্টে আদ্যা মন্দিরে যাই। আমি টোটো থেকে এখনই এই আদ্যাপীঠ মায়ের মন্দিরের সামনে নামলাম। চলুন, এখানে প্রচুর ডালার দোকান আছে, চলুন একটা ডালার দোকানে যাই, গিয়ে জিজ্ঞেস করি কত কি পড়ছে ডালার দোকান। ভালো, কত কি পড়ছে ডালা? ডালা কত কি পড়ছে?
একশো এক আছে, একশো একান্ন আছে, চারশো এক আছে, পাঁচশো এক আছে, একান্ন টাকা আছে, সব রকম আছে।
বিভিন্ন। আর এছাড়া আর কি এখানে আর কি পাওয়া যায়?
মাকে পুজো দিতে গেলে মাকে মালা, মিষ্টি, ধূপ, আলতা, সিঁদুর সবকিছু ষোলো রকম সাজ দিয়ে পুজো দেওয়া যায় আদ্যা মাকে।
এখানে অনেক দোকান আছে, বিভিন্ন দোকান আছে, যে কোনো দোকান থেকে কিন্তু আপনারা আপনাদের ডালা কালেক্ট করে নিতে পারেন। শুনলেনই ডালা কত কি দামের ডালা আছে, এবং এইখানে কিন্তু কিন্তু আপনারা এসে টিফিনও করে নিতে পারেন। মন্দিরে প্রবেশ করেই আপনার ডান দিকে পড়বে দেখুন আদ্যাপীঠ চক্ষু পরীক্ষা কেন্দ্র। এটা আদ্যাপীঠ চক্ষু পরীক্ষা কেন্দ্র, এবং তার সঙ্গে কিন্তু এখানে আরো বিভিন্ন অনেক ডাক্তাররাই এখানে আছে। যেমন আমি দেখছি cardiologist, gynaecologist, skin specialist, child, অনেক ডাক্তাররাই এখানে আসে। এবং সামনেটাই কিন্তু রয়েছে আর একটা নাট মন্দির, যেখানে বিবেকানন্দের একটা স্ট্যাচু আছে। এবং আপনারা যদি গাড়ি নিয়ে আসেন তাদের কিন্তু গাড়ি রাখার কোনো অসুবিধা নেই। এইদিকে কিন্তু গাড়ি পার্কিং, এইদিকে গেলে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, এবং কত চার্জ আছে সেটা আপনাদের পরে বলছি। আর যদি পুজো দিতে হয় তাহলে আপনাদের এই দিকে যেতে হবে, গাড়ি পার্কিং এর জন্য ডান দিকে যাবেন এবং পুজো দেওয়ার জন্য আপনাদের বাঁ দিকে যেতে হবে।
মন্দিরে ঢুকে কিন্তু সামনে আপনারা এই অফিস রুম দেখবেন, এখানের কুপন সব কিন্তু আপনাদের এখান থেকেই কাটতে হবে। এখান থেকেই ভোগের কুপন এবং ছবি বা বই যেটা পাওয়া যায় সব কিন্তু এখান থেকে আপনাদের কাটতে হবে। এবং অফিস রুমের সামনেই কিন্তু এখানে আছে পুজো দেওয়ার জন্য, যারা মায়ের মূল মন্দিরে পুজো দেবেন তারা এখানে পুজো জমা দিয়ে একটা টোকেন দেবে, সেই টোকেনটা নিয়ে কিন্তু আপনাদের আবার সাড়ে এগারোটার পর এসে সেই প্রসাদ কালেক্ট করতে হবে। পুজো দিতে এলে এখানে কিন্তু পুজো দিতে হবে আপনাদের মায়ের পুজো দিয়ে এখানে একটা টোকেন দেবেন, সেই টোকেনের ভিত্তিতে পরে এসে আপনাদের এখান থেকে পুজো কালেক্ট করতে হবে। আমি এখান থেকে কিন্তু ভোগের কুপন কেটে নিয়েছি। ভোগের কুপন মূল্য পড়েছে আশি টাকা করে, আমরা দুটো কেটেছি, দুজন আছি। তবে আপনারা এলেন সকাল আটটা থেকে বারোটা অবধি কিন্তু ভোগের কুপন কাটা হয় এবং তারপর যদি থাকে ভোগের ভোগ প্রসাদ যদি থাকে তারপর কিন্তু ভোগের কুপন দেবে। নর্মালি সকাল আটটা থেকে বারোটা অবধি ভোগের কুপন দেওয়া হয়। এইখানে কিন্তু প্রত্যেক দিন সকালবেলা কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়া হয়। আমি পুষ্পাঞ্জলি টাইমটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এখানে একটা কাঁঠাল গাছ এবং নিম গাছ আছে, তার সঙ্গে আছে মহাকালের মন্দির। চলুন আমরা দেখি, একবার দর্শন করি। আমি কিন্তু মহাকাল মন্দিরে মহাকালকে দর্শন করে এলাম। ভোলানাথকে দর্শন করে সামনের দিকে এগিয়ে যান, তার বাঁ দিকেই দেখবেন এখানে কিন্তু আপনারা পে টয়লেট পাবেন এবং লেডিস এবং জেন্টস কিন্তু আপনারা এখানে টয়লেট পাবেন, লেডিস জেন্টসের টয়লেট পাবেন এবং আরও একটু এগিয়ে গেলেই হাত মুখ দেওয়ার জল এবং খাবার জল কিন্তু আপনার এখান থেকে পাবেন। এবং তার পাশেই আছে কিন্তু অন্নদা অতিথি ভবন। এটা হচ্ছে অন্নদা অতিথি ভবন। এখানে কিন্তু সাধারণ মানুষ, সাধারণ মানে যারা মাকে ভক্ত তারা এখানে থাকতে পারেন না। এখানে কিন্তু সাধু সন্তদের থাকার জন্যে কিন্তু শুধু এই অতিথি ভবনটা। মন্দিরের পেছনেই আছে যুগল মন্দির। চলুন যুগল মন্দিরটা দেখি।
পুজো করতে দেবে না, সব ধ্যান করতে দেবে না। করতে।
এই যুগল মন্দিরে রাধাকৃষ্ণের একটি সুন্দর মূর্তি আছে এবং তার সঙ্গে আছে শ্রী শ্রী অন্নদা ঠাকুরের একটা প্রতিমূর্তি এবং তার উল্টো দিকে আছে শ্রী শ্রী অন্নদা ঠাকুরের সহধর্মিণী এই সংঘের জননী শ্রী মা মণিকুন্তলা দেবীর একটি মর্মর মূর্তি আছে ভেতরে। এই জায়গাটায় কিন্তু ঠাকুরের ভোগের ঘর, এখানে ভোগ তৈরি হয়, কিন্তু এখানে প্রবেশ নিষেধ লেখা আছে, সেই জন্য। উনিশশো পনেরো সালে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের শিষ্য শ্রী অন্নদা শঙ্কর ভট্টাচার্যের দ্বারা এই মন্দির প্রতিষ্ঠিত। এই মন্দিরে কিন্তু প্রত্যেক দিন তিন বেলা মায়ের আরতি হয়। সেই টাইমটা হচ্ছে ভোর পাঁচটা থেকে সাড়ে পাঁচটা, সকালবেলা সাড়ে দশটা থেকে এগারোটা এবং বিকেলবেলা সাড়ে ছটা থেকে সাতটা অবধি এই আধ ঘন্টা করে মন্দির আরতি হয় এবং সেই সময় কিন্তু মায়ের মন্দিরের দর্শন হয় এবং মন্দির খোলা থাকে। এরপর কিন্তু মূল মন্দির কিন্তু আপনারা অন্য সময় এলে দর্শন পাবেন না, কিন্তু বিশেষ বিশেষ দিনে কিন্তু পুরো মন্দিরটা পুরোটাই খোলা থাকে। সেই দিনগুলো এলে কিন্তু পুরো মায়ের পুরো দর্শন পাবেন। আপনারা কিন্তু প্রত্যেক দিন মায়ের দর্শন পাবেন। নর্মালি হচ্ছে সাড়ে দশটা থেকে এগারোটা অবধি যখন মায়ের আরতি হয় তখন মায়ের মূল মন্দিরে মায়ের দর্শন পাবেন। এছাড়া কিন্তু মায়ের বিশেষ বিশেষ দিনে, যেমন আজ শুক্লা নবমী, আজকে কিন্তু সারা দিন মন্দির খোলা, আমরা এসেছি এই জন্য আজকে মাকে সারাদিন দর্শন পাবেন। তেমনি বিশেষ বিশেষ দিনে কিন্তু মন্দির সারাদিন খোলা থাকে। আমার পেছনেই যে চার্টটা দেখছেন, এই চার্টটা হচ্ছে সেই বিশেষ দিনের চার্ট। আপনারা যারা আসতে চাইছেন তারা পজ করে কাইন্ডলি এই চার্টটা একবার দেখে নেবেন। যদি আপনারা এখানে গাড়ি পার্কিং করে তিন চাকা এবং চার চাকার জন্য কিন্তু কুড়ি টাকায় এবং দু চাকার জন্য কিন্তু দশ টাকা পার ঘন্টা কিন্তু লাগে। এবং এইখানে কিন্তু আপনারা গাড়িগুলো রাখতে পারবেন আর চার চাকা ভেতরের দিকে যেতে যেতে হবে। দু চাকাগুলো এখানে রাখবেন আর চার চাকাগুলো ওদিক ঘুরিয়ে রাখবেন। চলুন এবার জেনে নিই এই আদ্যাপীঠের সংক্ষিপ্ত ইতিহাস। আদ্যাশক্তি মহামায়া আদ্যাপীঠ, এই কালীক্ষেত্র নিয়ে আছে এক ইতিহাস। চট্টগ্রাম থেকে কলকাতায় আসেন অন্নদা শঙ্কর ভট্টাচার্য। ইচ্ছে ছিল কবিরাজ হবেন, কিন্তু মায়ের ইচ্ছাই যে শেষ কথা। এমন সময় ঠাকুর রামকৃষ্ণদেব অন্নদাকে নির্দেশ দেন যে ইডেন গার্ডেন্সের ঝিলে আদ্যাশক্তি মহামায়া আছেন, ওখান থেকে নিয়ে এসো। সেই কথা মতো তিনি ওখান থেকে আঠারো ইঞ্চির কোষ্ঠী পাথরের এক মূর্তি নিয়ে আসেন এবং পুজো করে মন্দির নির্মাণ করেন। ডেটটা ছিল রামনবমীর দিন এবং সেই তখন থেকেই এই আদ্যাপীঠে আদ্যাশক্তি মহামায়ার পূজিত হয়ে আসছেন।
একশো নিরানব্বই।
পুজো দেওয়ার পর ইনি এইভাবে টোকেন ধরে ডাকবেন, আর এখান থেকে কিন্তু আপনাদের পুজোটা কালেক্ট করতে হবে। মন্দিরের পেছনেই কিন্তু ভোগ খাবার জায়গা, চলুন আমরা সেদিকেই যাচ্ছি। এই যে এইখানে ভোগ প্রসাদ গ্রহণ কেন্দ্র হচ্ছে, এইটা হচ্ছে ভোগ প্রসাদ গ্রহণ কেন্দ্র সামনেটা, এবং তার আগে কিন্তু আপনাদের এখানে জুতো জমা রেখে দিতে হবে। জুতো জমা রেখে তারপর ভোগ গ্রহণ কেন্দ্রে যেতে হবে। এগারোটা পঁয়তাল্লিশ থেকে ভোগ দেওয়ার কথা, সেই জন্যই এই ভিড়। এগারোটা পঁয়তাল্লিশ হয়ে গেছে। দেখুন এইখানে লাইন দিয়ে এসে কুপন দেখিয়ে আপনাকে ঢুকতে হবে। ভোগ প্রসাদের স্বাদ কিন্তু অতুলনীয়। দেখুন মায়ের ভোগের তো কোনো রকম কোনো রিভিউ দেওয়া যায় না, সুতরাং স্বাদ সম্বন্ধে দুর্দান্ত স্বাদ। আসুন, এলে অবশ্যই আদ্যাপীঠে মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করুন। প্রথমে আমাদের একটা করে বেগুনি, তারপর পোলাও এবং পোস্ত দিয়ে গেছে। একদম অল্প। এবং এরপর অন্ন, একটা তরকারি এবং ডাল, এরপর খিচুড়ি ও একটা পাঁচ মিশলি তরকারি দিয়ে গেল, এবং শেষ পাতে জলপাই চাটনি ও পায়েস।
ভিডিওটা এখানেই শেষ করছি। আদ্যাপীঠ নিয়ে সমস্ত তথ্য তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, আনন্দ থেকো।